আমার যান জানার জন্য ফুরফুরা শরীফের এত কিছু উন্নয়ন জানার জন্য মুখ্যমন্ত্রীর এত এইখানে ফোকাস সেই তোহা সিদ্দিকী সাহেবের সাহেবকে খারাপ করার পরিকল্পনা চলছে আজকে আমরা দেখলাম তহা সিদ্দিকি চাচিজন পূর্বে ঢুকলেন গাড়িতেই আসলেন কথা বললেন দেখলাম তেনার ওপরে উঠে যে একটা সময় স্পেন্ড করবে কথা বলবে সেই পরিবেশ করতে দেওয়া হল না ফুরফুরা শরীফের মুখ্য নির্দেশক কে ফুরফুরা শরীফের পীর সাহেব কে সবাই সবার মতো করে একজন করে কথা বলছে তাহলে আমি কে আমি অবাক হয়ে গেলাম আজকে যে ফুরফুরা শরীফের মাত্র দুটো পীর সাহেব গেল আর গেল না কেন এটা তো দাবদ ইনভাইট তো ডিএম স্যারের মাধ্যমে ডিএম ম্যাডামের কাছ থেকেই হয়েছে ইসডিও স্যার নিজে চিঠি দিয়েছে গেলেন না কেন এর ভেতরে রহস্যটা খুঁজতে হবে আপনাদেরকে দেখতে হবে এই এর ভেতরের রহস্যটা কী এই রহস্য আমরা অনেক কিছু বলতে পারি তবে ধন্যবাদ জানাবো যারা আজকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাবো যে আপনাদের যে চেষ্টা রাজ্যের যে পরিস্থিতি দেখুন মমতা ব্যানার্জি এখানে হিজাব পরে এসেছে মনে ভাববেন না যে সব ভোট তানার দিকে চলে যাবে রাজ্যের মানুষ আর বোকানি রাজ্যের মানুষের চোখ খুলেছে কুরুপুরা শরীফ ভোট ব্যাংকের জায়গা না কুরুপুরা শরীফকে আসলেই সব মুসলমান ভোট মুসলিম ভোট সব চলে যাবে না আমরা ছোট মানুষ হলেও এটো কথা আপনাদেরকে মাধ্যম দিয়ে বলি কুরুপুরা শরীফের মানুষ বাংলার মুসলমান বাংলার ও জনসাধারণ হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান জানে কোথায় ভোট দিলে উপকার হবে তো দিদি যদি আপনাদের উপকার করে সাথে থাকবেন দিদি যদি উপকার না করে আপনারা আপনাদের সিদ্ধান্ত আপনারা নেবেন ভোট আপনার অধিকার আপনার অধিকার কেউ কাটতে পারবে না অতএব এখান থেকে স্পষ্ট বার্তা পুরুপুরা শরীফ স্পষ্ট বার্তা আপনার ভোট যাকে খুশি দেবেন যেন রাজ্যের ক্ষতি না হয়ে যায় দেশের না ক্ষতি হয়ে যায় এই দিকে লক্ষ্য রাখবেন এবং ধন্যবাদ জানাবো পীরমহলে যারা ছিলেন বিশেষত সৈয়দ নাজিম উদ্দিন সাহেবকে জাদা সাকির সিদ্দিক সাহেবকে তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়েই আজকে এখানে আসা সার্থক হয়েছে এবং আমার একটা দাবি মুখ্যমন্ত্রীরা আপনাদের মাধ্যম দিয়ে বলবো যে চারি জায়গায় চারি জায়গায় লক্ষ্য করা যায় এক ধরনের মুসলিম চোষণ শুরু হয়েছে মুসলমানদের ওপরে আক্রমণ হয়েছে মাদ্রাসাগুলোগুলো শেষ হয়ে যাচ্ছে রাজ্যের যারা শিক্ষা অনুরাগী শিক্ষক ভয়ে আছেন তাদের শিক্ষা জায়গা ঠিক মান্যতা দেওয়া হচ্ছে না শিক্ষাকে একদম নিচতলে তলা তলানিতে ফেলে দিচ্ছে অতএব শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্য ব্যবস্থা এবং রাজ্যের ছেলেদের কর্মসংস্থান বিশেষত ফুকুড়া পীর হোসেন সিদ্দিক আব্রাহিত যে প্রতিষ্ঠান রয়েছে জাতি ধর্ম নির্বিশেষ সকলকে নিয়ে যে সেবামূলক কাজ করে যাচ্ছে আমার রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট আপনারা যুক্ত থাকবেন সেবা নেবেন শিক্ষা ব্যবস্থা সহ যুক্ত রাখবেন ফুরফুরা শরীফ সর্বসময় হকের পক্ষে ন্যায়ের পক্ষে ছিলেন আপনারা কেউ ভাববেন না মুখ্যমন্ত্রী এসেছে ফুরফুরাই রাজনীতি করতে এসেছে ভোট তার দিকে চলে যাবে আপনার যে ভোট আপনি আপনার মতোই দেবেন যেখানে আপনার দিতে ইচ্ছুক আপনি সেখানেই দেবেন ফুরফুরা শরীফকে কেউ শুধুমাত্র ভোট ব্যাংকের হিসাবে না ব্যবহার করতে পারে এটা আপনাদের কাছে আশাবদ্ধ থাকে রবীন্দ্রেই শুনছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসবেন দীর্ঘ দু মাস থেকে তিন মাস ধরে আমাদের কাছে খবর ছিল ইতিপূর্বে চার দিন আগে আমাদের কাছে আন একটা খবর আসলো যে দিদি আসছেন আপনাদের কাছে কারণ শোনার ইচ্ছা লেগেছে যে দীর্ঘদিন আমার আপনাদের সাথে যোগাযোগ হয়নি আমার লোকগুলো আপনাদের সাথে ঠিকভাবে যোগাযোগ রাখছে না আমার মনে হয় আপনাদের সাথে যোগাযোগ রাখা দরকার এই সুবাদেই আমাদের কাছে একটা খবর এলো আমরা অফিসিয়ালিভাবেই দুদিন আগে থেকে কাগজপত্র চিঠি এবং কালকে আমাদের পাস আসে সেই অনুযায়ী আমরা আমাদের সিদ্ধান্ত নিলাম হজুর পরিবার থেকে সকলে মোটামুটি আজকে দুটো পীর ছিলেন তারা সাত আটজন পির্জাদা ভাই ছিলেন এবং আমাদের পাড়া প্রতিবেশী আমাদের সিদ্দিকি ফ্যামিলির মানুষজনও ছিলেন আলহামদুলিল্লাহ তার সাথে সাথে রাজ্যের দপ্তরের মানুষগুলোও ছিলেন খুব ভালো লাগলো মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কোনো রাজনৈতিকভাবে তিনি আজকে আসেনি আজকে ফুরফুরা শরীফের যারা আমরা পির্জাদা রয়েছি আমাদের সাথে একান্তে কথা বলার জন্য একসাথে সম্পর্ক করার জন্য নতুন মুখদেরকে চেনার জন্য তিনি আসলেন আমরা তাদেরকে মোবারকবাদ জানাচ্ছি ফুরুফুরা শরীফ থেকে তারা যারা রয়েছেন তাদেরকে মোবারক বানার্জি একটা কথা বলতেই হয় যে ফুরফুরা শরীফ আজকে দীর্ঘ পনেরো থেকে ষোলো বছর তাদের সাথে আমাদের রাজনৈতিক সম্পর্ক হলেও কিন্তু কিন্তু তার পূর্বে আমাদের সাথে সম্পর্ক ছিল তিনি আমি অবাক হলাম আজকে এসেই তিনি আমাদেরকে চিনতে পেরে গেলেন এই যে চিনতে পেরে যাওয়াটা সত্যি যে একটা মুখ্যমন্ত্রীর এত রাজ্যের দায়িত্ব থাকা সত্ত্বেও আমাদেরকে যে চিনে ফেললেন মুখগুলো সত্যি এটা আনন্দ তবে এক কথা বলি যে রাজ্যের বর্তমান পরিস্থিতি খুব একটা ভালো না রাজ্যের যে এই মুহূর্তে যে সম্প্রদায়িক সম্প্রীতি যে নষ্ট করার একটা রাজনৈতিকভাবে বলবন চলছে এটা সত্যিকারের অস্বীকার করা যায় না মুখ্যমন্ত্রীকে আমাদের মুরব্বী আমাদের ভাইজান যারা রয়েছিলেন তারা অনেকেই বললে দেখেন আমাদেরও মনে অনেক কথা ছিল আমার প্রায় কুড়ো কুড়ি থেকে তিরিশটা দাবি নিয়ে আমার ইচ্ছা ছিল বর্তমানে বাংলায় আমাদের যুবক ভাইদের চাকরি নেই গাইডলাইনসের ওপরে চলে শিক্ষা ব্যবস্থা কেমন নেই সর্বজাগায় শিক্ষা ব্যবস্থাকে দেওয়া হয়েছে সর্বোপরি আমি থিওলজির ছাত্র মাদ্রাসা থিওলজির সেই ফুরুখুরা শরীফ সিনিয়র মাদ্রাসাকে এক প্রকার একটা কাঠুন ঘর একটা গুডাউন রূপে রূপান্তরিত হয়ে গেছে আমার ঘরের প্রতিষ্ঠান এই ফুরখুরা শরীফ কিন্তু আলিয়া ইউনিভার্সিটি যে ইউনিভার্সিটি হয়েছে ফুরুখুরা শরীফ সিনিয়র মাদ্রাসা হওয়ার কথা ছিল কিন্তু এখান থেকে কিছু স্বার্থলোভী মানুষরা এখান থেকে আলিয়াকে দিয়ে দিল ফুরফুরাকে দিল না ফুরফুরা শরীফে মাতৃ সদন এলো আমাদেরকে দিল না দিয়ে দিল পাড়া। ফুরফুরা শরীফে এলো আপনার আলিয়া ইউনিভার্সিটির আমাদের ক্যাম্পাস সেটা চলে গেলো ফুরফুরা থেকে উজ্জ্বলের দিকে চলে গেল এবং এইখানে এই ফুরফুরা শরীফে ইলেকট্রিক দপ্তরের যে এগুলো সেগুলো আসার কথা ছিল চলে গেল জাঙ্গিপাড়ায় মানে এভরিথিং পূর্ব শরীফে যা দিচ্ছে সব চলে যাচ্ছে অন্য জায়গায় এমনকি পূর্ব শরীফ উন্নয়ন কমিটি আমাদের যিনি বর্তমান জেলা কর্মদক্ষ রয়েছেন কত সুন্দরভাবে খেদমত করছে তা নাকি করতে দেওয়া হচ্ছে না আমি দেখছি আপনাদেরকে বলবো কিভাবে কিন্তু তানার নামে অপবাদ দিয়ে দেখলাম দেখলামিও স্যারের হাতে ডিএমসি পাঠিয়ে দিল দেখেন কাজের মধ্যে ভুল রয়েছে এখানে আমাদের মন্ত্রী সেনাশিস চক্রবর্তী রয়েছেন যখনই ফোন করি যে মুহূর্তে যা দরকার তাই শোনে আপনি দেখুন তাকে কেরকমভাবে এই রাজনৈতিক মহল কী করছে